হলদিবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক যুব ছাত্র পরিষদের সভাপতি শাহানুর হোসেনের নির্দেশে এবং কলেজ ইউনিটের সহযোগিতায় হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী শান্তনু বাগচি মহাশয়কে কলেজের বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করে একটি স্মারকলিপি প্রদান করল ব্লক যুব তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সদস্য রানা সরকার এই বিষয়ে জানান।
আজ আমরা হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয় হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের শাহানুর হোসেনের নির্দেশে এবং কলেজ ইউনিটের সহযোগিতায় আজ আমরা নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে একটি স্মারকলিপি আমাদের প্রিন্সিপাল স্যারকে প্রদান করলাম, যেখানে আমাদের কলেজের বিভিন্ন রকম সমস্যার কথা আমরা স্যারকে তুলে ধরেছি। যেমন আমাদের কলেজে বিগত কয়েকদিন থেকে পানীয় জলের একটা বড় সমস্যা ভোগান্তি হচ্ছে সাধারণ স্টুডেন্টদের। তারপরে আমাদের কলেজে কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি আমাদের কলেজের সায়েন্স ডিপার্টমেন্টটি বন্ধ রয়েছে, সেটি যত দ্রুত খোলা যায় তার দিকে আমাদের কলেজ কর্তৃপক্ষ দেখতে লাগবে। তার সাথে আমরা দেখছি কলেজের আমাদের লাইব্রেরি থেকে সাধারণ ছাত্রছাত্রীরা বই নিতে পারছে না, সেখানেও সাধারণ ছাত্রছাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো এই ধরুন আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ বা আমাদের নেতাজি সুভাষ মহাবিদ্যালয় একটি স্মারকলিপি প্রদান করলাম, যাতে আগামী দিনে কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়।
মোট কত দফা দাবিতে আজকে স্মারকলিপি প্রদান করলেন?
মোট আমরা 4 দফা দাবিতে আজকে স্মারকলিপিটি প্রদান করলাম।
কি বললো এই বিষয়ে অধ্যক্ষ?
অধ্যক্ষ আমাদের আশ্বাস দিলেন যে হচ্ছে এটা ওনারা জিবি মিটিংয়ে বলেছেন, কথা বলেছেন, তো এটা রিসেন্ট কয়েকদিনের মধ্যে এটা আমাদের সুরাহা হবে।
লাইব্রেরিতে কি সমস্যা রয়েছে?
লাইব্রেরিতে সমস্যা হচ্ছে যারা নতুন স্টুডেন্ট আমাদের ফার্স্ট সেমিস্টারে, তাদের এখনও I card দেওয়া হয়নি। সে ধরুন আমাদের কলেজের লাইব্রেরিয়ান থেকে স্যার ম্যামরা বলছে কলেজে পুজোর পরে তারা লাইব্রেরি থেকে বই প্রদান করবে। তো সেক্ষেত্রে আমাদের কলেজের স্টুডেন্টদের একটু পড়াশোনার ক্ষেত্রে একটু মনোভাব একটু অন্য হয়ে যাচ্ছে, যেহেতু তারা কলেজ থেকে পড়াশোনা কোনো বই পাচ্ছে না। তো সে ধরুন আমরা স্যার ম্যামদের বললাম যাতে তারা একটু যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব পুজোর আগেই এই কাজগুলো করার চেষ্টা করে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমি হচ্ছে রানা সরকার, হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।